হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে শীতের সবজি দিয়ে কাতলা মাছের ঝোল। হ্যাঁ, তো আজ আমি ফুলকপি, মূলো, আলু আর বড়ি দিয়ে কাতলা মাছের ঝোলটা বানাবো। এটা খেতে অসাধারণ হয়। হ্যাঁ, আর মূলোটা এখন যেহেতু শীতের সময় এখন নতুন উঠেছে, সেই জন্য মূলোটার টেস্টটাও ভীষণ ভালো হয়। তো প্রথমে আমি দেখো একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি। এইভাবে পেস্টটা বানিয়ে রেখে দিলে কি হয়, জিরে আর ধনেগুলি, জিরে ধনে লঙ্কা এগুলি যেহেতু শুকনো, হ্যাঁ, এগুলি পেস্ট করে রেখে দিলে এই মশলাটা কিন্তু খুবই ভালো, মশলাটার টেস্ট আসে। তো প্রথমে দেখো আমি কাতলা মাছের পিসগুলিকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেগুলি এখন ভেজে নিচ্ছি। আর পিসগুলি একটু বড় বড় সাইজেরই কাটা আছে, এগুলিকে আমি বেশ লাল লাল করে ছাঁকা ছাঁকা করে ভাজবো। হ্যাঁ, মাছ তো যত লাল লাল করে ছাঁকা করে ভাজবে তত মাছের ঝোল ভালো কি মাছের ঝাল ভালো, হ্যাঁ, সেটার টেস্টটা ভালো হবে। মাছগুলোকে এই যে দেখো উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। হুম, এবারে এগুলি তুলে নিয়ে বাকি যেগুলি আছে সেগুলি এবার দিয়ে দেবো। দিয়ে এগুলিকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর আঁচটা মিডিয়ামে রেখেই আমি ভাজছি, এখানে কিন্তু আঁচটা লোতে দিলে হবে না।
দেখো এগুলিও লাল লাল হয়ে গেছে। এবারে এগুলিকে তুলে নিয়ে তারপর এই ফ্রাইং প্যানটাতে রান্নাটা ঠিক করা যাবে না, সেই জন্য আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে আমি প্রথমে বড়িটা ভেজে তুলে নেব। আর বড়ি দিয়ে মাছের ঝোলটা, কাতলা মাছ বলো রুই মাছ বলো, হ্যাঁ সমস্ত মাছই বড়ি দিয়ে ঝোলটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো প্রথমে বড়িটা ভেজে তুলে নিয়েছি। তারপরে এখানে আমি সবজিগুলি দিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমে দিয়েছি ফুলকপি, হুম ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি বেশ বড় বড় সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর তারপর যে মূলোগুলি কেটে রেখেছি সেগুলি দিয়ে দেবো। আর মূলোগুলিকে একটু লম্বা লম্বা করে আমি কেটেছি। তারপরে এগুলিকে আঁচটা মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। আর এখানে আমি নুন দিচ্ছি না, নুন হলুদ কিছুই দিচ্ছি না, হ্যাঁ নুন হলুদ ছাড়াই কিন্তু এটা লাল লাল করে ভাজবো। এখানে নুন দিয়ে দিলে কি হবে, সবজির থেকে জল বেরিয়ে গেলে সবজিগুলি ঠিকঠাক করে ভাজা যাবে না, হ্যাঁ সেই জন্য নুন এখানে পরে দেব, এখন না, নুনটা পরে দেব। তারপরে যে দেখো কি সুন্দর কালার চলে এসছে। হুম এবারে এগুলিকে তুলে নিচ্ছি।
তুলে নিয়ে তারপর আমি ছোটো চামচের আরেক চামচ তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে মশলাটা কষাবো বলে তো প্রথমে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর তারপরে যে মশলাটা আমি তৈরি করে রেখেছি, হুম, জল দিয়ে পেস্ট করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে আঁচটা লোতে রেখে এটাকে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, আর ওই মশলার বাটি ধোয়া জল একটু এর মধ্যে দিয়ে তারপর কষাবো। মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। আর আঁচটা লোতে রেখেই কষাতে হবে। আর মশলা আমি সবসময় একটু চাপা দিয়ে দিয়ে কষাই। হ্যাঁ, তো এবার আমি আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা কিন্তু আগে আমি দিইনি। হুম, নুনটা এবার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর দেখো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো আমি খুব বেশি এখানে দিইনি, টমেটো ওই একটা ছোটো সাইজের দিয়েছি। হ্যাঁ, তারপর আমি এটাকে একটু চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। চাপা দিয়ে কষালে মশলাটা খুব ভালো কষানো হয়। দেখো মশলার থেকে কি সুন্দর তেলটা ছেড়ে এসছে, আর মশলার কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে। মশলাটা যত কষাবো তত মশলার কালারটা চেঞ্জ হবে। তো এটা দেখো তেল ছেড়ে এসছে। এবারে এটার মধ্যে আমি যে সবজিগুলি ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। দিয়ে তারপরে মশলার সাথে সবজিগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে কিছুক্ষণ এটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আন্দাজ মতো জল দেব। আর যেহেতু এটা মাছের ঝোল হবে সেই জন্য কিন্তু এখানে জলটা একটু বেশি দিতে লাগবে। হ্যাঁ, আর সবজিগুলি ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়েছে, কিন্তু বাকিটা তো সেদ্ধ হতে লাগবে। সেই জন্য আমি দেখো জল দিয়ে তারপর চাপা দিয়ে দিয়েছি। হুম, আর চাপা দিয়ে আমি ছয় মিনিট মতো, পাঁচ ছয় মিনিট মতো রান্না করেছিলাম। তারপর দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি।
সব মাছ এখানে আমি দিইনি, ভাজা রেখেছি। হুম, তারপর এই মাছটা দিয়ে একটু ফুটে উঠলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দিলে মাছের ঝোলটার টেস্টটা খুব বাড়ে। আর তারপরে ভাজা বড়িগুলি দিয়ে দিলাম। ভাজা বড়িগুলির খুব আগে এগুলো দেওয়া যাবে না, হ্যাঁ, ভাজা বড়িগুলি দিয়ে তারপরে এরপর ধনে পাতা কুচি দিয়ে গ্যাসটা অফ করে দিলেই হয়ে গেল আমার শীতের সবজি দিয়ে, হ্যাঁ, মূলো, ফুলকপি আর বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। এটা অসাধারণ খেতে হয়। হুম, তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিও, ভালো লাগলে লাইক দিয়ে দিও। বাই।